কি বলবো, আমার ভাষা নাই। Oh my, just wow wow.
এটা কি দেখলাম ভাই, পুরো।
আমি যদি আসলে এক কথাই বলি, শাকিব খান একাই যথেষ্ট। আরফান নিশোকে কেন নিচ্ছে আমার বোধগম্য নয়। শাকিব খান শুধু আঙ্গুলটা উড়েছে, আরো অনেক কিছু তো আছে, মানে সাধারণ আঙ্গুলটা উড়েছে এটাই তুলফাত। কিন্তু আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, কোরবানে মানুষে অনেক বিজি থাকে, অথচ সমস্ত জল্পনা কল্পনা শেষ হয়ে শাকিব খান সবার উপরে। আপনি চিন্তা করেন, এই শাকিব খানকে নামানো কি এত সোজা? আর আরফান নিশোকে কেন নিছে আর শাকিব খান কেন এগ্রি করছে আমার বোধগম্য নয়। সাকিবিয়ানেরা যদি তাণ্ডবকে বয়কট করতো তাইলে এই তাণ্ডব খুঁজে পাওয়া যাইল না। আপনারা এটা বিশ্বাস করেন তো আমার কথার সাথে? আপনি চিন্তা করছেন, শাকিব খান এখন ছবি করার আগে অনেক কিছু ভাবে। সাকিবিয়ানেরা ছবি যখন দেখবে দুই পয়সা যেন লস না হয় তাদের। শাকিব খান সমস্ত কিছু গল্প থেকে শুরু করে লোকেশন সমস্ত কিছু যাচাই বাছাই করার পরে শাকিব খান এগ্রি করে ছবিতে। আমার একটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, সাকিবিয়ানেরা যখন যেটা চায় না শাকিব খান ওইটাতে এগ্রি করে। যেমন প্রথম আলো পুরস্কার, ওইটা শাকিব খান সাত বছর আটটা বছর পর পুরস্কার পাইছে। এই জিনিসটা শাকিব খান যাওয়াটা ঠিক হয়েছে না। আরফান নিশো তাকে ছবিতে নেওয়াটা ঠিক হয়েছে না। শাকিব খান একাই একশো লোকগুলার ছবিতে নিয়ে আরো মানে দুই পয়সা লাভ হয়েছে, দুই পয়সা লাভ হয়েছে না। শাকিব খান একে যথেষ্ট। প্রত্যেকটা ছবি দেখেন সুপারহিট। আমি দেখছি তো শাকিব খান যে কোনো জায়গায় এমনভাবে অ্যান্টি করে মন হয় মানে কি করতাম, মানে এটা একটা ধামাকা হয়ে যায়, সুপারহিট হয়ে যায়। লুক বলেন, গান বলেন, যে কোনো জায়গায় শাকিব খান আসা মানে একটা ধামাকা। আর আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার কথাগুলো কি যুক্তি কিনা অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।